জন্য যাতে অন্য কারো কষ্ট না হয়, আমি যখন এরকম কোরবানি করব এই জায়গাগুলো পরিষ্কার করব, পরিচ্ছন্ন রাখবো, আমার জায়গা বাসার আশেপাশের জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, যাতে মানুষের কি না হয়, কষ্ট না হয়। আরেকটা বিষয়, যেহেতু সময় সংক্ষেপ এজন্য আমি একটা বিষয় কথা বলে কথা শেষ করে দিব। সেই বিষয়টা হচ্ছে, এই যখন কোরবানির সময় চলে আসে তখন অনেক পশুপ্রেমী মানুষকে দেখা যায়, তারা গরু কিংবা খাসি জবাই হবে এই জন্য তাদের অনেক দুঃখ। তারা বলে এই যে কোরবানি না দিয়া গরু ছাগল এগুলো কোরবানি না দিয়া এগুলো কি করো, গরিব দুঃখী মানুষের মধ্যে টাকা বিলায় দাও। অনেক মানুষ আছে দেখবেন ফেসবুকে বিভিন্ন জায়গায় সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম মানুষ যারা কিনা পশুর প্রতি মায়া দয়া দেখানো শুরু করে। আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার হুকুম হচ্ছে পশু কোরবানি করা, প্রিয় জিনিসকে কোরবানি করা, ত্যাগ করা, এইটা আমি আল্লাহর হুকুম পালন করব। যদি বলা হয় যে আমি মানুষকে দান করার কথা, দান করতেই পারেন, দান করলে কি হবে, আমার বিপদ আপদ কেটে যাবে। কিন্তু যে পশু কোরবানি, এটা পশু কোরবানির মাধ্যমে কি করতে হবে, আদায় করতে হবে। এটা ওই মানুষকে দান করে দিয়া এটা আদায় হবে না। এইভাবে কোরবানি সঠিকভাবে যথাযথভাবে আদায় করতে হবে। অথচ যে লোক এরকম ভাবে পশুর প্রতি দয়া মায়া দেখাচ্ছে, সে আবার কি করতেছে, রেস্টুরেন্টে বৈশা চিকেন খাইতেছে, চিকেন তান্দুরি খায়, চিকেন ওই বার্গার খায়, খাইতেছে না? বুঝেন আমার কথাটা বুঝেন। সে কি খাইতেছে? চিকেন খাইতেছে। চিকেন মানে কি? মুরগি খাইতেছে, মুরগির বার্গার খায়, মুরগির বিভিন্ন রেসিপি খাইতেছে, বিভিন্ন খাবার খাইতেছে। খাইতে খাইতে সে কি করে, বলতেছে আহারে গরুগুলা জবাই না দিয়া কি করো, মানুষকে, গরিব মানুষকে দিয়ে দাও। তো একটা জিনিস আমাকে বলেন, গরুটা হচ্ছে পশুর কাতারে পড়ছে, মুরগিটা কি পশুর কাতারে পড়ে নাই? কথা বলেন, পড়ছে না? তাইলে গরুর প্রতি তাদের মায়া দয়া বিষয়টা এমন নয়, ওই মুরগির প্রতি তাদের মায়া দয়া বিষয়টা এমন নয়, ছাগলের প্রতি মায়া দয়া বিষয়টা এমন নয়। তাদের সমস্যা হচ্ছে এরকম ভাবে মুসলমানরা কোরবানি করে, মুসলমানরা যদি এরকম ভাবে এইরকম ইসলামের অনুশাসন মেনে চলে, তাহলে কিছু কিছু মানুষের অন্তরের মধ্যে কি হয়, কষ্ট লাগে। এই কষ্ট তাদের লাগুক, আমরা তারপরও এরকম ভাবে আল্লাহর হুকুম পালন করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।